আসসালামু আলাইকুম, Azad Math Study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের নাইন টেনের জেনারেল ম্যাথের বীজগাণিতিক রাশি যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করব। তো বীজগাণিতিক রাশি ক্লাসের ধারাবাহিকতা আজকে আমাদের তেরো নম্বর পর্ব। এই পর্বে আমরা তিন পয়েন্ট এক অনুশীলনীর তিনটি ম্যাথ নিয়েছি। এই ম্যাথগুলো হচ্ছে মান নির্ণয় করা, মানে মান নির্ণয় সংক্রান্ত এরকম আর কি। দেখো সাত, আট এবং নয় নম্বর নিয়েছি। গত পর্বে আমরা এক তিন থেকে ছয় পর্যন্ত সমাধান করেছি চারটি ম্যাথ মান নির্ণয় সংক্রান্ত। এখানে আমরা দেখো সাত নম্বরটা লিখতেছি সমাধান। এখানে দেওয়া আছে যে A plus one by A এর মান দুই বা টু হলে দেখাও যে A square plus one by A square সমান A to the power four plus one by A to the power four. মানে এটা আমাদেরকে দেখাইতে বলছে যে এই মানটা মানে A square plus one by A স্কোয়ারের মান যেটা আসবে A to the power four plus one by A to the power ফোরের মানও একই আসবে। তো এটা যেহেতু দেখাইতে বলছে বা প্রমাণ করতে যদি বলতো তাহলে আমরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে শুরু করবো, এরকম যদি বলে দেখানো বা প্রমাণ করা হলো। আর যদি মানে শুধু বলে যে মান নির্ণয় করো তখন আমরা প্রদত্ত রাশি দিয়ে শুরু করবো, মানে প্রদত্ত রাশি লিখবো। তাহলে আমাদের মান যেটা দেওয়া আছে সেটা লিখবো যে দেওয়া আছে এ প্লাস ওয়ান বাই এর মান টু। এখন আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। Left hand side A square plus one by A square. তাহলে দেখো এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র মানে অনুসিদ্ধান্ত। এটা যেহেতু মান নির্ণয়, তো মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের অনুসিদ্ধান্ত ব্যবহার হয় এবং উৎপাদকের ক্ষেত্রে সূত্র ব্যবহার করা হয়। তো আমরা ভাঙাবো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A A plus B whole square minus two A B, A কাটা যায়। এখানে আমরা A plus A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত তিনটি রয়েছে, তাহলে আমরা এখানে প্লাসেরটা নিয়েছি কারণ আমাদের মান প্লাসের রয়েছে। যদি মাইনাসের মান থাকতো তাহলে আমরা অনুসিদ্ধান্ত মাইনাসটা নিতাম। তাহলে আমাদের মান দেওয়া আছে দুই, দুইয়ের উপর স্কোয়ার মাইনাস দুই, দুই দুগুণ চার মাইনাস দুই, চার থেকে দুই বাদ দিলে দুই। এরপরে আমাদের রয়েছে A to the power four plus one by A to the power ফোরের মান। তাহলে আমাদের বাম পক্ষ হয়ে গেল, এখন ডান পক্ষ লিখবো বা ইংরেজিতে রাইট হ্যান্ড সাইড সমান A to the power four plus one by A to the power four. তাহলে এটা ফোর আছে, আমরা ভাঙাতে পারি এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার। এখানে পাওয়ারের উপর পাওয়ার রয়েছে, তাহলে পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে গুণন করবো, তাহলে এখানে দুই এখানে দুই, দুই দুগুণ চার, এবার প্লাস এটাকে একইভাবে ভাঙাবো ওয়ান এর উপর স্কোয়ার পুরোটার উপর স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার। এখন আমরা এখানে জায়গা নেই, একটু উপরে লিখতেছি দেখো। তাহলে উপরে যে রয়েছে A square plus one by A তার উপরে স্কোয়ার, তাহলে A square plus B square, উপরেরটার আগে সূত্র করতে হবে A square plus one by A square তার উপরে স্কোয়ার রয়েছে, তাহলে উপরটা আগে যদি সূত্র করি A square plus B square মানে হচ্ছে এটা এ এটা বি, তাহলে A plus B whole square minus two A B. এখন আমাদের এখানে মান যেটা রয়েছে সেটা সূত্র করতে হবে, সেটা শেষে যদি পাওয়ার বড় থাকে তাহলে মান যেটা রয়েছে সেটা সূত্র শেষে করতে হবে। আগে আমাদেরকে যেটা দেওয়া আছে এখানে প্লাসে দেওয়া আছে, প্লাসের অনুযায়ী ভাঙাতে হবে। এখানে যেহেতু এক ঘাতের মান দেওয়া আছে তাহলে যখন এক ঘাত চলে আসবে তখন আমরা এখানে যেটার মান দেওয়া আছে প্লাসের মান দিলে প্লাসের মান দেওয়া থাকলে তাহলে আমরা প্লাসের সূত্র নিব, আর যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে আমরা মাইনাসের সূত্র করব। তাহলে এখন আমরা দেখো এখানে এখন কিন্তু এক ঘাত আসবে, দেখো square plus one by square, তাহলে এখন এক ঘাত আসবে। তাহলে এখন আমরা যে কোন সূত্র নেব মানে অনুসিদ্ধান্ত নেব, অবশ্যই প্লাসেরটা নিব, কারণ এখানে প্লাসের সূত্র দেওয়া আছে মানে প্লাসের মানটা দেওয়া আছে, তাহলে প্লাসের অনুসিদ্ধান্ত নেব। স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus two A B, এটা থাকলো, এর উপরে আছে স্কোয়ার, এই যে মানে এটার আমরা সূত্র করলাম, তার উপরে আছে স্কোয়ার, এরপর আছে মাইনাস টু। এখন এটার মান দেওয়া আছে কত দুই, তাহলে দুই তার উপরে square minus two second bracket whole square minus two, তাহলে দুই দুগুণ চার মাইনাস দুই তার উপর স্কোয়ার মাইনাস দুই, তাহলে চার থেকে দুই গেলে দুই, দুইয়ের উপরে স্কোয়ার মাইনাস দুই, তাহলে চার মাইনাস দুই, চার থেকে দুই গেলে দুই। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডে যেটা রয়েছে রাইট হ্যান্ড সাইডে সেটাই আছে, তাহলে আমরা এখন লিখতে পারি left hand side is equal to right hand side. যেহেতু আমাদেরকে দেখাতে বলা হয়েছে তাহলে আমরা শর্ট লিখে দেবো, আর যদি প্রমাণ করতে বলা হয়েছে তাহলে আমরা প্রুফ লিখে দিতাম। তো আমাদের সাত নম্বর ম্যাথটা হয়ে গেল, আশা করি সকলে বুঝতে পেরেছো। এখন আমরা আট নম্বর যে ম্যাথটি রয়েছে সেই ম্যাথটা সমাধান করব। দেখো আট নম্বর ম্যাথটি দেওয়া আছে এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square. তো আমাদের এখানে মান বের করতে হবে A B R square plus B square, এই দুটো ইন্টু আকারে আছে, তাহলে আমরা আলাদা করে আগে মান বের করে নেব, এরপর মানগুলো এখানে বসে দিয়ে সমাধান করব। দেখো এখানে আমাদের যে মানগুলো দেওয়া আছে সেগুলো একটু লিখে নেব আমরা। এখানে দেওয়া আছে দেওয়া আছে গিভেন, অথবা বাংলাতে লিখতে পারো দেওয়া আছে ইংরেজিতে given A plus B is equal to root seven, A minus B is equal to root five. এখন আমরা আগে এখানে A B R square plus B square into আকারে দেওয়া আছে, তাহলে আমরা এ বির মান নির্ণয় করবো। তো আমরা জানি সূত্র বসাবো আমরা এখন, আমরা জানি এ বি সমান A plus B by two whole square, sorry ভুল হয়েছে। দেখো এ বি সূত্র হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square, মানে ঠিকই ছিল কিন্তু সেম ব্র্যাকেট দিয়েছিলাম আর কি, যদি একটা ব্র্যাকেট তাহলে অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। তো এ প্লাস বির মান হচ্ছে root seven by two whole square minus A minus বির মান হচ্ছে root five by two whole square. A square root কাটা যায়, এখানে দেখো এ স্কোয়ারটা দুইয়ের উপর রয়েছে, রুট সেভেনের উপর রয়েছে, তাহলে উপরের রুট এখানে রুট রয়েছে স্কোয়ার, তাহলে স্কোয়ার রুট কাটা যায়। কীভাবে কাটা যায়? সবাই বলে তো স্কোয়ার রুট কাটা যায়, কীভাবে কাটা যায় আমি একটু দেখাচ্ছি। দেখো মানে রুটের মান হচ্ছে হাফ, তাহলে আমরা যদি এখানে এই যে রুট সেভেন লিখলাম তার উপর মানে স্কোয়ার দিছি, এখন সেভেন রুটের মান হচ্ছে হাফ, তাহলে আমরা হাফ লিখলাম, এর উপর রয়েছে দুই, তো এখানে পাওয়ার আর পাওয়ার, আমি বলছি কি পাওয়ারের উপর পাওয়ার থাকলে তো কি হয় গুণ হয়, সেভেনের উপর হাফ গুণন দুই, দুই দুই কাটা যায়, সেভেনের উপর ওয়ান মানে কত সেভেন, তার মানে এইভাবে স্কোয়ার রুট কাটা যায়। সবাই বলে যে স্কোয়ার রুট কাটা যায়, কিন্তু কীভাবে কাটা যায় সেটা কেউ দেখা না। দেখো এখানে দেখালাম, তো দেখো আমাদের স্কোয়ার রুট কাটা যায়, নিচেও তো দুই আছে, তাহলে ওই দুইয়ের উপরেও স্কোয়ার আছে, তাহলে সেভেন আর দুইয়ের উপর স্কোয়ার করলে কত চার, একইভাবে পাঁচ রয়েছে দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর বা চার। তাহলে দেখো এখন আমরা যদি লসাগু করি, লসাগু হচ্ছে চার, যেহেতু একই সংখ্যা, চারকে চার ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দিয়ে সাত গুণ করলে সাত, মাইনাস চার চার ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে পাঁচ গুণ করলে পাঁচ, তাহলে সাত থেকে পাঁচ গেলে দুই, দুই বাই চার কাটাকাটি করলে আমাদের হাফ চলে আসে। এটা হচ্ছে আমাদের এবির মান। এখন আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বের করব। দেখো আবার A square plus B square সমান A plus B by two, না sorry A plus B whole square plus A minus B whole square by two, এটা হচ্ছে সূত্র। এ প্লাস বির মান দেওয়া আছে root seven whole square plus A minus B মান দেওয়া আছে রুট ফাইভ তার উপরে স্কোয়ার বাই টু, তাহলে স্কোয়ার রুট স্কোয়ার রুট কাটা যাবে, তাহলে সেভেন ফাইভ এখানে থাকে দুই, তাহলে সাত আর পাঁচ হচ্ছে বারো, বারো বাই দুই, ছয় দুগুণ বারো কাটা যায়। এখানে দেখো স্কোয়ার রুট কাটা গেছে, তাহলে সাত স্কোয়ার রুট কাটা গেছে ফাইভ, সাত আর পাঁচ হচ্ছে বারো, নিচে দুই, ছয় দুই ছয় দিয়ে কাটা যায়, ছয় দুগুণ বারো। স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান বাড়াচ্ছে, এ বির মান বাড়াচ্ছে। তখন আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড প্রমাণ, লেফট হ্যান্ড সাইড প্রমাণ eight A B into A square plus B square eight গুণন এ বির মান হচ্ছে হাফ বের করছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ছয়, তাহলে যে তিন দুগুণ ছয়, তিন আষ্টে চব্বিশ। তাহলে আমাদের প্রমাণ এখানে, আর এখানে একটু লিখতে ভুলে গেছি, চব্বিশ হবে। প্রমাণ আমাদের চব্বিশ বলা হয়েছে। তাহলে আমরা এখন লিখতে পারি যে left hand side is equal to right hand side proved. তাহলে আশা করি আট নম্বরটা সকলে বুঝতে পেরেছো। এবার আমরা নয় নম্বর যে ম্যাথটি রয়েছে সেই ম্যাথটি সমাধান করাবো। দেখো, নয় নম্বর ম্যাথও আমাদেরকে মান নির্ণয় করতে বলেছে। তো প্রথমে যে মানগুলো দেওয়া আছে, দেখো A plus B plus C মান দেওয়া আছে নাইন এবং A B plus B C plus C এর মান দেওয়া আছে একত্রিশ। A square plus B square plus C square মান নির্ণয় করতে হচ্ছে। এটা হচ্ছে আমাদের যে বড় সূত্রটা রয়েছে A plus B plus C, তিনটে পদ দিয়ে একটা সূত্র বানা হয়েছে। তার এই অনুসিদ্ধান্তটা মান হচ্ছে যে A square plus B square plus C square মান কত। তাহলে আমরা যে মানগুলোকে দেওয়া আছে সেগুলো লিখে নেই। যে দেওয়া আছে দেখো যে A plus B plus C is equal to nine R A B plus B C plus C A একত্রিশ। তাহলে আমরা লিখব যে আমরা জানি এটা হচ্ছে অনুসিদ্ধান্ত A square plus B square plus C square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B plus C whole square minus two into A B B C C A. তাহলে আমরা এখন A plus B plus C এর মান বসে দেবো। এর মান হচ্ছে নাইন, তার উপর স্কোয়ার মাইনাস টু ইন্টু এর মান হচ্ছে কত একত্রিশ, তো নাইন নয় একাশি, একত্রিশ দুগুণ দুই এক দুই, তিন দুগুণ ছয়, তাহলে দুই এক দুই এক দুগুণ বাষট্টি। তাহলে আমাদের এখানে কত থাকে দেখো আট আর এগারো হচ্ছে উনিশ। অ্যান্সার হচ্ছে আমাদের উনিশ। তো আমাদের তিনটি ম্যাথে করা হয়ে গেল। আশা করি সকলে বুঝতে পেরেছো। তো তোমরা যারা এরকম ক্লাস পেতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এইরকম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তখন তোমরা দেখতে পারবা। আর এই ক্লাসটি বন্ধুদের তোমাদের সব মানে বন্ধুদেরকে শেয়ার করে দিবা বেশি বেশি করে, যাতে তারা দেখতে পারে। সকলে ভালো থাকবা, আশা করি সকলে ভালো থাকবা। অন্য কোনো ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।